ভাই, আপনি আমাদেরকে বাঁচান, আপনি ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নাই। প্লিজ ভাই, আপনি আবার আগের রূপে ফিরে আসেন।
না রে ভাই, তার হবে না, তোদের ভাই মরে গেছে বলে মুচকি একটা হাসি দিয়ে বাসার দিকে রওনা দিলাম। এই ভাঙা পা নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসায় এসেছি। বাসায় আসার পর পাটা যেন মাটিতে ফেলতেই পারছি না, ব্যথায় জানটা মনে হয় এক্ষুনি বের হয়ে যাবে। এদিকে পকেটে ফাঁকা, কি ভাবে কি করব মাথায় যেন কাজ করছে না। না, পাশের দোকানটাতে গিয়ে দেখি বাকি দেয় কিনা। বাসা থেকে বের হলেই দেখি সেই ছেলেটা যে আমার পা চেপে ধরেছিল। আমি ওকে দেখেও না দেখার ভান করে দোকানে গিয়ে মামাকে বললাম, মামা আমাকে কিছু খাবার জিনিস দিন, পরে টাকা হলে বিল দিয়ে যাব।
দেখো মামা, আমার দোকানে অল্প টাকার মাল, তার মধ্যে যদি তোমাকে বাকি দেই, আমার পেট চলবে কীভাবে?
শরমে মাথা নত করে ঘরের দিকে চলে এলাম। একটু পর দেখি কেউ একজন দরজায় বাড়ি দিচ্ছে। গিয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলে দেখি সেই ছেলেটা দাঁড়িয়ে আছে, হাতে অনেকগুলো খাবার নিয়ে। এই কিরে, তোর কি চাই? বললাম না আমি আর আগের রূপে ফিরে যাব না।
ভাই, আপনি যাই করেন, কিন্তু আমি আপনার সাথে থাকতে চাই। আপনি চলে আসার পর থেকে আমাদের অবস্থা নরকে পরিণত হয়ে গেছে। শহরের কোনো জায়গায় গিয়ে থাকতে পারছি না। ভাই প্লিজ, আপনার পায়ে পড়ি, আমাকে আপনার সাথে রাখেন।
নিজেরই তো থাকার জায়গা নেই, তোমাকে কি রাখবো?
ভাই, দরকার হয় আপনার ঘরের এক কোণায় পড়ে থাকবো, আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনার খাওয়া দাওয়া থেকে নিয়ে শুরু করে সব আমি দেখব। প্লিজ আমাকে না করিয়েন না।
আচ্ছা থাকো। ছেলেটার নাম পল্লব। সে আগে আমার কাজের সাথে ছিল, তাই না করলাম না।
ভাই, আপনার জন্য কিছু খাবার এনেছি, সেগুলো খেয়ে নিন।
আকাশের খুব খিদে পেয়েছে, তাই খেতে শুরু করে। এমন সময় পকেটে থাকা ফোনটা বেজে ওঠে। সে ফোনটা পকেট থেকে বের করে হাতে নেয়। নাম্বারটা দেখেই তার চোখ কপালে উঠে যায়। আল্লাহ, এই তো আম্মু নাম্বার। ফোনটা রিসিভ করতেই আম্মু কান্নাকাটি শুরু করে দিয়েছে।
বাবা, তুই কোথায় রে? কেমন আছিস তুই?
আম্মু, আছি কোনো এক রাজপ্রাসাদে, আর তোমাদের দোয়াই ভালো আছি।
বাবা প্লিজ, আর কতদিন এভাবে রাগ করে থাকবে? এবার অন্তত ঘরে ফিরে আয়।
না আম্মু, সেটা সম্ভব না। যতদিন না নিজেকে মানুষ বানাতে পারবো ততদিন আমি ঘরে ফিরে আসবো না। আর গতকাল বহুদিন পর গাড়িতে উঠছিলাম, ভালোই লাগলো।
বাবা, তোর জন্য আমার সব সময় মন কাঁদে। তোর নাম্বারটা অনেক কষ্টে জোগাড় করেছি কথা বলবো বলে।
তোর বাবাও রোজ তোর জন্য কান্না করে আর আফসোস করে যে সেদিন ওর গায়ে হাত না তুললে হয়তো সে আজ বাড়িতে থাকতো। বাবা, ফিরে আয় না ঘরে।
আম্মু প্লিজ এভাবে বলো না, তোমার ছেলে কোনোদিনই মানুষ হবে না ওই রাজপ্রাসাদে থাকলে। আর যখন পথে নেমে এসেছে দুনিয়ার বাস্তবতার সাথে মোকাবেলা করার জন্য, তখনই বুঝে আসছে দুনিয়াদারি এতটা সোজা না। নিজেকে তৈরি করার জন্য ঘর থেকে বের হয়েছি, নিজেকে মানুষের মতো মানুষ না বানিয়ে কোনোদিন ওই ঘরে ফিরবো না। ভালো থেকো মা, বলে ফোনটা কেটে দিলাম, কারণ আমার আর একটু কথা বললে হয়তো চোখের পানি বৃষ্টির জলে পরিণত হবে। খেয়ে দেয়ে একটু বিশ্রাম করে বিকালবেলা পল্লবকে সাথে নিয়ে একটু বাইরে থেকে হেঁটে এসে পরে পড়তে বসি, কারণ কিছুদিন পর আমার পরীক্ষা আসতে চলেছে, এখন না পড়লে পিছিয়ে যাব। রাত 12টার দিকে পড়া শেষ করে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে যথাযথ সময়ে কলেজে চলে যাই। আজ পল্লব রিক্সা ভাড়া দিয়ে দিয়েছে। ছেলেটার কথা যে কি বলবো, পাগলের মতো ভালোবাসে সে আমায়, আমার জন্য মরে যেতেও প্রস্তুত সে। কলেজে গিয়ে শুনি আজ নাকি ক্লাস হবে না, তাই বাইরে একটা গাছের নিচে বসে আছি। সবাই আমাকে নিয়ে হাসি তামাশা করছে, কেউ কেউ বলছে ওই যে কলেজের পাগলটা গাছতলায় বসে আছে। অনেক মন খারাপ হয় ওদের কথা শুনলে, তবে এখন কেন জানি অভ্যাস হয়ে গেছে, আগের মতো আর গায়ে লাগে না ওদের কথাগুলো। তিশানটাও আজকে আসে নাই, একা একা ভালোও লাগছে না। উঠে চলে যাব এমন সময় পিছন থেকে কেউ একজন ডাক দিয়ে বলে,
এই আকাশ, দাঁড়াও।
আমি পিছনে ফিরিয়ে দেখি আরু। মেয়েটা আমাদের সাথেই পড়ে, আমাদের ক্লাসমেট। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, মন মানসিকতাও অনেক ভালো। সবাই আমাকে কথা শোনালেও আজ পর্যন্ত সে আমায় কখনো কথা শোনায়নি। জি, কিছু বলবেন?
হ্যাঁ, বলার জন্যই তো এসেছি।
জি, তাড়াতাড়ি বলুন, আমি চলে যাব। আর আমার মতো খ্যাতের সাথে আপনি কথা বলছেন, সেটা কেউ দেখলে লোকে আপনাকে কথা শোনাবে।
এই ছেলে, তোমার এত তাড়া কিসের? হ্যাঁ, চুপচাপ যেখানে বসেছিলে সেখানে বসো।
মেয়েটা আমায় জোর করে বসালো। আচ্ছা বসলাম, এবার তো বলেন।
আমাকে তোমার ফ্রেন্ড বানাবে?
পুরো থ। মেয়ে বলে কি, কোথায় ও আর কোথায় সে? এই, আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আপনি কোথায় আর আমি কোথায়? শুধু শুধু আমার সাথে মিশিয়ে নিজের নাম কেন খারাপ করতে চাচ্ছেন আপনি? সরি, আমি পারবো না। লোকে আমার জন্য আপনাকে কথা শোনাবে, এটা কখনোই আমি মেনে নিতে পারবো না। আমি খ্যাত হতে পারি, তবে মানুষকে অপমানিত করতে পারবো না।
এই আকাশ, এবার কিন্তু তুমি বেশি বাড়াবাড়ি করছো। কে কি বলবে সেটা আমার উপরে ছেড়ে দাও। আর কলেজে আমাকে নিয়ে কথা বলবে এমন কারো বুকের পাঠা হয় নাই। হাত বাড়িয়ে রেখেছি, বন্ধু বানিয়ে নাও।
আমার কাছে কল্পনা মনে হচ্ছে। আচ্ছা যান, আজ থেকে আমরা বন্ধু।
তাহলে এখন থেকে আপনি নয়, তুমি বলবে।
আচ্ছা ঠিক আছে। আরও গিয়ে 10 টাকার বাদাম কিনে নিয়ে এসেছে। দুজনে বসে বসে সেগুলো চিবোচ্ছি আর গল্প করছি। দুজনের মধ্যে বেশ ভালো ভাব জমে গেছে। আমি লক্ষ্য করি দূর থেকে একটা লেডি গ্যাং এদিকেই আসছে। সেখানে অহংকারের মেয়েটাও আছে। আমি নিজেকে আড়াল করে ফেলি, কারণ ওর জন্য এখন আরোকে ওরা কথা শোনাবে। আরও ওদের কাউকেও দেখতে পাইনি, কারণ সে আমার উল্টো দিকে বসেছে। সে বকবক করেই যাচ্ছে। এদিকে আকাশের বুক ধুপধুপ করছে। মিম নামের একটা মেয়ে আছে আমাদের ক্লাসে পড়ে। সে অহংকারী মেয়েটাকে বলে,
হেনা, ওই যে দেখ, খ্যাতটা আজকেও আবার বান্ধবী বানিয়ে নিয়ে এসছে।
গল্পের নায়িকার নাম হেনা, সবাই তো বুঝেই গেছেন।
হ্যাঁ চল, ওদের মজা নিয়ে আসি।
ও, তার মানে মেয়েটার নাম হেনা। কিন্তু ওর ভয়ের মাত্রাটা আরো বেড়ে গিয়েছে। এখন সবাই মিলে আমাকে অপমান করবে
কি রে খ্যাত, আজকে দেখছি আবার বন্ধুও বাদিয়ে নিয়েছিস, সেও কি তোর মতো খ্যাত নাকি?
বলে হাসতে শুরু করে। হেনার কথা শুনে সবাই হাসাহাসি করছে। তখনই আরো পিছন দিক থেকে ঘাড় ঘুরে তাকায়। সবাই তো অবাক আরুকে দেখে। সবার মুখের বুলি বন্ধ হয়ে গেছে, কারণ আরু এক কোটিপতি হওয়া সত্ত্বেও এমন একটা খ্যাতের সাথে বসে গল্প করছে। কোথায় আকাশ নামক খ্যাতটা আর কোথায় আরু, কেউ হিসাব মেলাতেই পারছে না। তবে সবার মুখের বুলি বন্ধ হয়ে গেছে, কারণ আরুকে কেউ কিছু বলে পার পাবে না, সেটা যত বড় বাপের বেটাই হোক না কেন। তবে হেনা বলা বন্ধ করে নাই, সে আকাশের মজা উড়াচ্ছে। হেনা নতুন, তাই সে আরুকে চিনে না।
এই মেয়ে, আর একবার যদি আকাশকে নিয়ে কিছু বলেছ অবস্থা খারাপ করে ছেড়ে দেব। তুমি যত বড় বাপের বেটাই হও না কেন, আমি কাউকে পরোয়া করি না। সে তোমার বাপের টাকা খায় না তোমার বাপের টাকায় পড়ে যে তুমি ওকে কথা শোনাচ্ছ?
হেনা আরুর কথা শুনে রেগে লাল হয়ে গেছে।
এই মেয়ে, তোমার কেন তো গায়ে লাগছে? হ্যাঁ, আমার বলা আমি বলছি, তোমার এত কিসের সমস্যা?
আমার অনেক সমস্যা, কারণ সে আমার বন্ধু। সো মুখ সামলে কথা বলো।
দেখা যাবে এই ফকিনিটার সাথে কয়দিন পর বন্ধুত্ব থাকে। আসুন ছোট লোক, তোকে আমি দেখে ছাড়বো।
দেখে নিয়েছো, এখন ভাগো।
হেনা রাগে ফসফস করতে করতে সেখান থেকে চলে যায়। আমি হা হয়ে আরুর দিকে তাকিয়ে আছি।
কেমন দিলাম?
Thank you.
আরে বন্ধু বান্ধবের মাঝে নো thanks no sorry.
তুমি সত্যি অনেক ভালো একটা মেয়ে আরু। দুজনে অনেকটা সময় আড্ডা দিয়ে বাসায় চলে আসি আমি। আজ খুব খুশি লাগছে, একটা ভালো বান্ধবী পেয়েছি, আর তার উপরে নম্বরও দিয়ে দিয়েছে। বাসায় এসে দেখি পল্লব খাওয়া দাওয়া সব রেডি করে ফেলেছে। যাক ভালোই হয়েছে, আর রান্না করতে হবে না। তারপর সেই কাপড় চোপড় নিয়ে ফ্রেশ হতে যাব, ঠিক সেই সময় ফোনটা আবার বাজা শুরু করে। আমি কাপড়গুলো ওয়াশরুমে রেখে এসে ফোনটা রিসিভ করি। হ্যালো, কে বলছেন?
আমি বাইজিদ থানার দারোগা বলছি। আপনি কি আকাশ মাহমুদ?
হ্যাঁ, হব একজন। কি দরকারে ফোন দিয়েছেন সেটা বলেন।
আপনার ছোট ভাই মুন্না এখন জেলে বন্দী। তাকে শহরের ছেলেদের সাথে গ্যাঞ্জাম করার সময় আটক করেছে। ওকে অনেক মারধর করেছে ছেলেপেলেরা, তাই তাকে বাঁচিয়ে এনে থানায় আটক করে রেখেছি। আর থানার মধ্যেই ওর ট্রিটমেন্ট চলছে।
আমার তো মাথা 100-তে 100 গরম হয়ে যায়। আমার কলিজার ছোট ভাইকে কে মেরেছে? কার এত বড় সাহস? না, আমার আবার আগের রূপে ফিরে যেতে হবে। এই বেশভূষা ছেড়ে আবার নিজের ক্যারেক্টারে ঘুরে যাব। আর অনেক মানুষকে অনেক কিছু দেখানোর বাকি আছে। আকাশ মাহমুদ কি সেটা এখনো কেউ জানে না। উপরে দেখতে খ্যাত হলেও ভিতর থেকে পুরো আগুনের গোলা।